নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। দেখো, তোমাদের মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ভারতীয় রেলে 1000+ শূন্য পদে গ্রুপ C এবং গ্রুপ B কর্মী নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওতে সেই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, কোন কোন পোস্টে কতগুলি শূন্যপদ রয়েছে এবং কত বেতন দেওয়া হবে, কোন কোন পোস্টে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে একটা সেকশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে CN number 07/2024, publishing date দেখতে পাচ্ছ, আজকের ডেট 5/1/2025, আজকেই প্রকাশিত হয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে indicative notice for CN number 07/2024 ministerial and isolated categories. এখানে তোমাদের ডান দিকে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ দেওয়া আছে, তোমরা যেটা ইচ্ছা ডাউনলোড করে দেখতে পারো। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, centralise employment notice number 07/2024, recruitment of the various post of ministerial and isolated categories. Next এখানে বলা হয়েছে applications are invited from eligible candidates for the various post of ministerial and isolated categories in the table below. The last date for submission of application is 06/02/2025. Application complete in all respect must be submitted online only. তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির মধ্যে বিভিন্ন পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে এবং তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 6 ফেব্রুয়ারি 2025। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ইম্পর্টেন্ট ডেট এখানে তোমাদের মেনশন করা হয়েছে। বলা হচ্ছে opening date of application form fill up শুরু হচ্ছে 7/1/2025 থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমাদের এখানে বলা হয়েছে 6/2/2025, অর্থাৎ 6 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে নেম অফ the post, পোস্টের নাম। তারপরে দেখো তোমাদের এখানে pay level as per 7 CPC pay matrix, কোন পে ম্যাট্রিক্স অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে, ইনিশিয়াল পে শুরুর বেতন কত, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, বয়স কী লাগবে এবং সমস্ত RRB মিলে টোটাল ভ্যাকান্সি কত আছে মেনশন করা হয়েছে। তো এখানে তোমাদের সমস্ত পোস্ট মিলে কিন্তু 1036টা ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে বলা হচ্ছে Lab assistant grade 3 chemist and metallurgist, এই পোস্টে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে তোমাদের শুরুর বেতন 19,900 টাকা, B1 medical standard লাগবে এবং তোমাদের বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। 12টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু বয়সসীমা 1/1/2025 এই ডেট অনুযায়ী হিসাব করতে হবে। এরপর দেখো পরবর্তী পোস্ট ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট স্কুল, এই পোস্টে পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন 25,500 টাকা, C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 7টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। পরবর্তী post assistant teacher female junior school, এই পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন 35,400 টাকা, C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। দুটা ভ্যাকান্সি এখানে এই পোস্টে আছে। তারপরে primary railway teacher of different subjects, pay level 6 অনুযায়ী আগের পোস্টের মতো সেম বেতন, C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 188টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে বলা হচ্ছে music teacher female, pay level 6 অনুযায়ী আগের পোস্টের মতো সেম বেতন। এখানে তোমাদের C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 3টি ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপরে লাইব্রেরিয়ান পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, C2 medical standard লাগবে, 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। 10টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন, C1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। 59টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, C1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। 3টি ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে জুনিয়র ট্রান্সলেটার হিন্দি পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে C2 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। 130টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং এই পোস্টে বলা হয়েছে পে লেভেল 6 অনুযায়ী বেতন, B1 medical standard লাগবে, 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে। দুটি ভ্যাকান্সি এই পোস্টে আছে। আচ্ছা, এরপর এখানে বলা হচ্ছে physical training instructor English medium, এই পোস্টে পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। তোমাদের এখানে শুরুর বেতন 44,900 টাকা, C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 18টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে পাবলিক প্রসিকিউটর পোস্টে পে লেভেল 7 অনুযায়ী আগের পোস্টের মতো একই বেতন, C1 medical standard লাগবে, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। 20টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে চিফ ল অ্যাসিস্ট্যান্ট পোস্টে পে লেভেল 7 অনুযায়ী সেম বেতন, এখানে তোমাদের C1 medical standard লাগবে, 18 থেকে 43-এর মধ্যে বয়স হতে হবে। 54টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপরে বলা হচ্ছে trained graduate teachers of different subject, pay level 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 338টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে সায়েন্টিফিক সুপারভাইজার এই পোস্টে বলা হয়েছে B1 medical standard লাগবে, পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে।
এখানে বলা হয়েছে 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে, 3টি ভ্যাকান্সি আছে। আর post graduate teacher of different subject, বিভিন্ন সাবজেক্টে পিজিটি রিক্রুটমেন্ট করা হবে। এখানে পে লেভেল 8 অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বোচ্চ বেতন কিন্তু এই পোস্টে আছে 47,600 টাকা তোমাদের শুরুর বেতন। এখানে বলা হয়েছে C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে, 187টা ভ্যাকান্সি এই পোস্টে আছে, ঠিক আছে। তো এই সব মিলে কিন্তু সমস্ত আরআরবি মিলিয়ে 1036টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। নেক্সট এখানে বলা হয়েছে তোমাদের কোভিড-19 প্যান্ডামিকের জন্য এবছর তোমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিন্তু 3 বছর করে বয়সের ছাড় দেওয়া হচ্ছে। তো এই রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু প্রত্যেকটা পোস্টে 3 বছর করে এক্সট্রা বয়সসীমা বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সেই ছাড়টা দিয়ে কিন্তু এখানে বয়সসীমা ধরা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে কোন কোন আরআরবির মাধ্যমে রিক্রুটমেন্টটা করা হবে, প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে মেনশন করা হয়েছে। দেখতে পাচ্ছ আরআরবি আহমেদাবাদ, আজমের, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ। প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বাদিকে সরি ডান দিকে মেনশন করা হয়েছে। আর এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লাই করার আগে অবশ্যই তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি দেখতে হবে। ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে তোমাদের আরআরবি ওয়াইজ ভ্যাকান্সি মেনশন করা থাকবে, পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি, সেই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু কিন্তু ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে প্রকাশ করা হবে এবং সেটা কিন্তু আগামীকাল বা পরশুদিন প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট 5/1/2025। এখানে তোমাদের বলা হয়েছে চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।